देखो मैंने सब लेके आया because I rang up Pratik because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk.
এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি, আর পুলিশের কাজের মধ্যে এগুলো পড়ে না। পুলিশ বিএনএস এর যে সেকশন বা ইডি cbi সহ ইনভেস্টিগেটিং এজেন্সিকে ভারত সরকার, ভারতের পার্লামেন্ট যে পাওয়ার দিয়ে গেছে, সেই জায়গা থেকে ভায়োলেশন করেছেন। বাধা যদি তারা দিত তাহলে সন্দেশখালির মতো কালকে অনেককে রক্তাক্ত হয়ে হসপিটালে যেতে হতো।
গোটা দেশের নজর সুপ্রিম কোর্টে, দেশের সর্বোচ্চ আদালতে গোটা দেশের নজর। প্রত্যেক মানুষের একটাই প্রশ্ন, কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যেটা পারলেন না, সুপ্রিম কোর্টের বিচারপতিরা কি সেটা পারবেন? একটা ভয়ঙ্কর, মারাত্মক, জঘন্য অপরাধ করার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি জেলে পাঠাতে পারবে সুপ্রিম কোর্ট? এটাই এখন গোটা দেশের প্রশ্ন। আপনারা প্রত্যেকেই জানেন যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রেস কনফারেন্সে আমি সেই প্রশ্নটা করেছিলাম, যেটা ছিল গোটা বাংলার মানুষের প্রশ্ন, যে P M L A, prevention of money laundering act, সেই অ্যাক্ট ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী আইন, সেই অ্যাক্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন জেলে যায়নি? প্রশ্নটা করেছিলাম স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। আমি আশা করি না এই প্রশ্নটা আবার স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা হলে করতে হবে যে ইডির রেডে বাধা দেওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন জেল হলো না। সবার নজর সুপ্রিম কোর্টে। এবং এই মুহূর্তে যেটা খবর, এই ipac কাণ্ডে সুপ্রিম কোর্টে রাজ্যের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জোড়া মামলা দায়ের করেছে। ইডির তরফ থেকে একটা মামলা দায়ের হয়েছে এবং আরেকটা মামলা দায়ের করেছেন ইডির তিনজন আধিকারিক যারা ওই দিন ওই ইডি রেডে ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য পুলিশের ডিজির বিরুদ্ধে, কলকাতার পুলিশ কমিশনারের বিরুদ্ধেও এই মামলা দায়ের হয়েছে। তিনজন আধিকারিক, যে তিনজন আধিকারিক এই মামলাটা দায়ের করেছেন ইডির সেই তিন আধিকারিকের নাম হচ্ছে নিশান্ত কুমার, বিক্রম অহলওয়াত এবং প্রশান্ত চান্ডিলা। এই প্রশান্ত চান্ডিলার হাত থেকে এই বাজেয়াপ্ত করা, ইডির বাজেয়াপ্ত করা ফাইল, ল্যাপটপ, ফোন সবকিছু তুলে নিয়ে চলে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইন বলছে মিনিমাম দু বছরের জেল হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি জেল না হয়, গোটা ভারতবর্ষে আইন কানুন সংবিধানের বিরুদ্ধে একটা বাজে নিদর্শন দৃষ্টান্ত যাবে। সবাই এবার তাই করবে, আইন নিজের হাতে তুলে নেবে যদি তারা সাংবিধানিক পদে থাকে। একটা সাংবিধানিক পদে সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী আর একটা সাংবিধানিক সংস্থা, কেন্দ্রীয় সংস্থা, তাদের রেডে বাধা দিলেন। দু বছরের জেল হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়। সবার নজর সুপ্রিম কোর্টে যে ইডি কি ব্যবস্থা নেয়। ইতিমধ্যে ইডি রিপোর্ট দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, আপনারা জানেন।
সেই রিপোর্টে এই তিন আধিকারিক নিশান্ত কুমার, বিক্রম আহলাদ, বিশেষ করে প্রশান্ত চান্ডিল, যার হাত থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল ছিনিয়ে নিয়েছিলেন, তারা পুরো রিপোর্ট দিয়েছেন যে ইডির বাজেয়াপ্ত করা ফাইল ছিনিয়ে নিয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মামলাটা কিসের ছিল? মামলাটা ছিল P M L A, prevention of money laundering act, যে মামলায় কয়লা পাচারের মামলা, যেখানে ipac ছিল অভিযুক্ত এবং সেখানে দু হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকার আর্থিক লেনদেন হচ্ছে হয়েছে এমন অভিযোগে মামলায় তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi এবং ইডি। এখানেও পিএমএলএ, যে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে পড়েনি ইডি। এখানেও সেই P M L A, prevention of money laundering act, কয়লা পাচার মামলা, ipac এর বিরুদ্ধে মামলা, সেই পিএমএলএ রেডের সময় মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলেন ipac কে রক্ষা করতে, ফাইল ছিনিয়ে নিয়ে চলে এলেন। অনেক বিশেষজ্ঞরা মতামত দিচ্ছেন, আমরা দেখেছি, আমার কাছে এগুলো খুব স্বাভাবিক, কারণ আমরা ব্রাজিলে জানি, ব্রাজিলের সবাই ফুটবল বিশেষজ্ঞ। যদি ব্রাজিল হেরে যায় তাহলে কোচের বাড়ির সামনে একেবারে মাইক নিয়ে তাকে পরামর্শ দিতে ছুটে যায় ব্রাজিলের ক্রিকেট ফ্যানরা, হাজার হাজার মানুষ ছুটে যান কোচের বাড়িতে। তেমনি আমাদের এখানে পশ্চিমবঙ্গে সবাই রাজনৈতিক বিশেষজ্ঞ, আট থেকে আশি সবার মতামত আছে, সবাই মতামত দেন এবং সবাই মনে করেন বাকিরা কেউ কিছু জানে না, কেউ কিছু মতামত দিতে পারছে না, সবাই ভুল বলছে, তারাই ঠিক বলছে। প্রত্যেক মানুষ এটাই ভাবেন যে আমি রাজনীতি বেশি জানি, আমি ঠিক বলছি। কিন্তু আসল ঘটনা কি? মমতা বন্দ্যোপাধ্যায়কে কি গ্রেপ্তার করতে পারতো ইডি? আইনজীবীরা কি বলছেন? বাকি মানুষের মতামত ছাড়ুন, আপনার আমার মতামত ছেড়ে দিন। আইনজীবীরা কি বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে কি গ্রেপ্তার করা যেত? আইনজীবীরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা যেত, মুখ্যমন্ত্রী হিসাবেই যান, তৃণমূলের চেয়ারপারসন হিসেবেই যান, মমতা বন্দ্যোপাধ্যায়কে ইডি রেড চলাকালীন বাধা দেওয়ার জন্য ফাইল ছিনতাইয়ের অভিযোগে গ্রেপ্তার করা যেত। কেন করেনি? কেন করেনি যে মতামতটা উঠে আসছে সেটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন একটা ঘটনা ঘটাতে, তাকে অ্যারেস্ট করলেই তৃণমূল এখানে নেমে পড়তো। এই দেখুন ইডি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিনা কারণে অ্যারেস্ট হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে শহীদ হবার কোনো সুযোগ কেন্দ্রীয় bjp বা এই রকমের কোনো সংস্থাগুলো দিতে চায় না। অনেকে বলেন না কেন রাষ্ট্রপতি শাসন হচ্ছে না, রাষ্ট্রপতি শাসন হচ্ছে না। রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করার ক্ষেত্রে এই ভারতবর্ষে নিদর্শন খুব একটা ভালো নয়। যাদের বিরুদ্ধে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে এই দেশে বেশিরভাগ ক্ষেত্রে তারাই ভোটে জিতে পরবর্তীকালে ফিরে এসেছে। ফলে রাষ্ট্রে রাষ্ট্রপতি শাসন জারি করলেও সেই সুবিধাটা, শহীদ হবার সুবিধাটা মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন, সেটা কেন্দ্রীয় সরকার কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ফাইলগুলো ছিনিয়ে নিয়ে চলে এলেন, ওই বন্ধ ঘরে কি হলো সেটা কিন্তু ইডির আটকানো দরকার ছিল।
কেন ফাইল নিয়ে চলে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করছি না সেটা আলাদা কথা, ফাইল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন বেরোতে দেবে ইডির আধিকারিকরা কলকাতা পুলিশের ভয়ে কেন? এই প্রশ্নটা কিন্তু উঠবে। এই প্রশ্নের জবাব ইডি আধিকারিকদের সুপ্রিম কোর্টে দিতে হবে, বাংলার মানুষকে এই প্রশ্নের উত্তর দিতে হবে, বঙ্গ বিজেপির নেতাদের, এটা এড়িয়ে যাওয়া যাবে না। কিন্তু জোড়া মামলা দায়ের হয়েছিল এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান অভিযুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি কলকাতা পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ প্রিয়ব্রত রায়, যিনি ওখানে প্রথম পৌঁছে গিয়েছিলেন বাধা দিতে, সেই প্রিয়ব্রত রায়, তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, cbi কে ট্যাগ করা হয়েছে যাতে এই মামলার দায়িত্ব, তদন্তের দায়িত্ব cbi কে দেওয়া হয়। আমার প্রশ্ন এখানে যে সুপ্রিম কোর্টে তো মামলা হবে, সুপ্রিম কোর্টে সিদ্ধান্ত নেবে, কিন্তু দেশের স্বরাষ্ট্র দপ্তর কি ব্যবস্থা নেবে? ইডি অভিযোগ করছে এই মামলায়, এই তদন্তে, এই পিএমএল এর রেডে বাধা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও রাজ্য পুলিশের তিন আইপিএস, ডিজি রাজীব কুমার, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং ডিসি দক্ষিণ প্রিয়ব্রত রায়। এই তিনজন আইপিএস এর বিরুদ্ধে, এই তিনজন দলদাসের বিরুদ্ধে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর কি ব্যবস্থা নেবে? আইপিএস কে স্যালারি দেয় কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার তাদের আইপিএস দের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে যারা ইডির রেডে বাধা দিচ্ছে? শুধু ইডির রেডে বাধা দিচ্ছে তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর কি কি করলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কলকাতা পুলিশ চিঠি দিচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরকে, ইডি কে চিঠি দিচ্ছে যে কারা কারা সেদিন রেডে গিয়েছিল। কত বড় আস্পর্ধা একবার ভেবে দেখুন। কেন্দ্রীয় সরকার কি এরপরেও চুপ করে বসে থাকবে এই সমস্ত দলদাস চুরিচাটা আইপিএস দের বিরুদ্ধে? এই আইপিএস রা ইডি কে চিঠি দিচ্ছে কারা কারা রেডে ছিল তাদের নাম দিন। এই আইপিএস রা এই যে কেন্দ্রীয় যে বাহিনী গিয়েছিল সিআরপিএফ বা সিআইএসএফ, তাদেরকে চিঠি দিচ্ছে যে আপনারা কারা কারা এই ইডি রেডে ইডির আধিকারিকদের সঙ্গে গিয়েছিল। ছজন সিআরপিএফ এর জওয়ান গিয়েছিল ইডি অফিসারদের নিরাপত্তার দায়িত্বে। জানা গেছে সিআরপিএফ এর পূর্বাঞ্চলীয় দপ্তরে ইমেল করবে কলকাতা পুলিশ এবং সেখান থেকে তারা জানতে চাইবে এই ছয়জন সিআরপিএফ আধিকারিক কারা। আস্পর্ধা কতদূর যেতে পারে? এতদিন মমতার কলকাতা পুলিশ দলদাস এবং চটিচাটা ছিল, তৃণমূলের ক্যাডার বাহিনী হয়ে কাজ করছিল, আপনারা সবাই জানেন, এটা আর নতুন কোনো কথা নয়। তারা মানুষের নামে মিথ্যা মামলাও করতে পারে, যেমন সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে করেছিল। এখন তারা ছুটে বেড়াচ্ছে আলিপুর আদালতে, এরপর সেই মামলা হাইকোর্টে যাবে, সেখানেও মমতার কলকাতা পুলিশকে আমি ছুটিয়ে বেড়াবো, এটা জানেন আপনারা। এতদিন ছিল দলদাস এবং চটিচাটা, এবার মমতার পুলিশ সংবিধানের বাইরে গিয়ে কাজ করছে। আইন কানুন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একেবারে শিখে তুলে দিয়েছেন। ইডিকে রিপোর্ট চেয়ে জানতে চাইছে কলকাতা পুলিশ কারা কারা সেদিন রেডে গিয়েছিল, তাদের বিরুদ্ধে মামলা করবে।
বা যে মামলা হয়েছে ইডির বিরুদ্ধে এই নাম যোগ হবে। সিআরপিএফ বাহিনীকে চিঠি দিচ্ছে কারা কারা ইডি আধিকারিকদের নিরাপত্তার জন্য গিয়েছিল তাদের নাম অ্যাটাচ হবে। ভাবতে পারছেন সংবিধানটা কোথায় নিয়ে যাচ্ছে কলকাতা পুলিশ, আইন কানুনটা কোথায় নিয়ে যাচ্ছে কলকাতা পুলিশ? এরপরও স্বরাষ্ট্র দপ্তর চুপ করে বসে থাকলে, এই যে এই কদিনে অমিত শাহ, কেন্দ্রীয় সরকার, আরএসএস যে সেটিং তত্ত্ব, তৃণমূল বিজেপির সেটিং তত্ত্ব একেবারে ভেঙে চুরে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিলেন, এই সমস্ত দেখার পরেও স্বরাষ্ট্র দপ্তর এই আইপিএস গুলোর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আবার সেটিং তত্ত্ব ফিরে আসবে, ভোটের আগেই ফিরবে। তাতে আপনাদের পছন্দ হোক বা না হোক, এটাই কিন্তু সত্যি কথা। এই আইপিএস দের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? রাজীব কুমার, মনোজ ভার্মা, প্রিয়ব্রত রায়, কি ব্যবস্থা নেওয়া হবে? যারা ইডির রেদে বাধা দিল, শুধু বাধা দেওয়া নয়, এবার ইডির বিরুদ্ধে, সিআরপিএফ এর বিরুদ্ধে তদন্ত করতে আধিকারিকদের নাম চাইছে। এত বড় সাহস হয়ে গেছে চটি চাটতে চাটতে। সংবিধানকে অগ্রাহ্য করছে, আইন কানুন শিখে পাঠিয়ে দিয়েছে কলকাতা পুলিশ। কি ভাবছে কলকাতা পুলিশ নিজেদের? এরা নাকি আমাদের রক্ষা করবে। যারা pratikjain কে বাঁচাতে লাউডন স্ট্রিটের এই বাড়িতে সব সিসিটিভি ফুটেজ দিয়ে দিল ইডি এবং সিআরপিএফ বাহিনীর বিরুদ্ধে তদন্ত করবে বলে। আমি জানি না অমিত শাহের দপ্তর এত কিছু হওয়ার পরও চুপ করে থাকবে কিনা। তবে আজকে দেখলাম যে একটা পজিটিভ দিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলার সঙ্গে সঙ্গে এই তিন আধিকারিককে কিন্তু যুক্ত করা হয়েছে। ফলে ইডি যে এবার কোমর কষে নেমেছে, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সবুজ সংকেত দিয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে আমি কিন্তু এখন অব্দি বলতে পারি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার এই প্রিয় আইপিএস গুলোর অবস্থা যে সঙ্গীন হতে চলেছে এটা বলাই যায়। কিন্তু কথা যেটা, যেটার জন্য এত প্রসঙ্গ বলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হবে, কিন্তু এই আইপিএস দের শাস্তির বিধান কিন্তু কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের হাতে আছে। তারা এদের বিরুদ্ধে ডাইরেক্ট কি ব্যবস্থা নেয় এটা এবার কিন্তু আমাদের প্রশ্ন থাকবে। বঙ্গ বিজেপির নেতাদের কিন্তু এগুলো উত্তর দিতে হবে। আপনারা জানেন এটা কলকাতা হাইকোর্টের মামলা ছিল শুভ্রা ঘোষের এজলাসে, মামলা ভন্ডুল করে দিয়েছিল চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে তৃণমূলী আইনজীবীরা ভন্ডুল করে দিয়েছিল। কলকাতা হাইকোর্টের কি অবস্থা দেখুন। আপনার পছন্দ না হলেই আপনি লোকবল নিয়ে গিয়ে কলকাতা হাইকোর্টের যে কোনো বিচারপতি এজলাসের শুনানি আপনারা ভন্ডুল করে দিতে পারেন। কি হাল হয়েছে কলকাতা হাইকোর্টে। মানুষের শেষ আশা ভরসা কলকাতা হাইকোর্ট, সেখানেও শুনানি বন্ধ করে দিচ্ছে তৃণমূলের আইনজীবী গুন্ডারা। কতদিন আপনারা সহ্য করবেন? কোথায় নিয়ে যাচ্ছেন সমাজ ব্যবস্থাটাকে? মামলা শুরু হচ্ছে। এই মামলাটা যেটা ইডি রেড করলো দু হাজার কুড়ি সালের মামলা, কয়লা পাচারের মামলা। প্রশ্ন কিন্তু উঠবে, দু হাজার কুড়ি থেকে মামলা চলছে, এটা দু হাজার ছাব্বিশের জানুয়ারি, ছ বছরে কি আপনারা ঘাস কাটছিলেন? এই প্রশ্নও কিন্তু উঠবে। কতদিন ধরে মামলা চালাবে cbi, ইডি? এই রাজ্যের সবকটা মামলা আর কত বছর ধরে চালাবে? আমরা অভিযুক্ত অভিযুক্ত তৃণমূলের নেতা শুনছি, মামলা শেষ করে তাদেরকে অপরাধী বলতে, অপরাধী বলার সুযোগ ইডি cbi আমাদেরকে কবে দেবে, এই জন্যই অপেক্ষা। ছ বছর ধরে মামলা চলছে, দু হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকার পিএমএলএ আর্থিক দুর্নীতির মামলা, যে মামলায় এখন অভিযুক্ত হয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সবুজ ফাইলে কি ছিল বলুন তো?
প্রত্যেকের একটা একটাই প্রশ্ন, সবুজ ফাইলে কি এমন ছিল যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেলেন, বুক দিয়ে আঁকড়ে রাখলেন? মিম বেরিয়ে গেছে, রাজ্যের বাজারে মিম ঘোরাফেরা করছে, মহিলারা ফেসবুকে পোস্ট দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সবুজ ফাইল আঁকড়ে ধরে রাখলেন, কেউ যদি আমাকে সেরকম আঁকড়ে ধরে রাখত। ভাবুন জিনিসটা কোথায় গিয়ে পৌঁছেছে। কি ছিল সবুজ ফাইলে? তৃণমূলের প্রার্থী তালিকা। তৃণমূলের প্রার্থী তালিকা যদি থাকে সেটাও তৃণমূল কর্মী সমর্থক নেতাদের পক্ষে অত্যন্ত লজ্জার বিষয়। তৃণমূলের পার্টি অফিসে যেটা থাকার কথা সেটা রয়েছে pratikjain এর ipac আইপ্যাকের অফিসে। মানে ipac কি এবারে তৃণমূলের প্রার্থী তালিকা ঠিক করছে? এবার তৃণমূলের কর্মী সমর্থকদের কিন্তু এটা ভেবে দেখতে হবে। প্রশ্ন উঠবে তৃণমূলের কর্মী সমর্থকদের দিকে দিকে নেতাদের দিকে, আপনাদের পার্টির প্রার্থী তালিকা দু হাজার ছাব্বিশের নির্বাচনের প্রার্থী তালিকা pratikjain এর বাড়িতে কি করছিল? খুব লজ্জার বিষয়, রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের খুব লজ্জার বিষয়, একটা বেসরকারি কোম্পানির বাড়িতে, মালিকের বাড়িতে তৃণমূলের প্রার্থী তালিকা রয়েছে। নাকি অন্য কিছু ছিল? নাকি এই দু হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকার যে পিএমএলএ মামলা, সেই মামলাতে আইপ্যাকের সঙ্গে আর কারা কারা ছিল? কিছু নাম কি ছিল যে আইপ্যাকের সঙ্গে এই দু হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকার কয়লা পাচারের মামলা পিএমএলএ কেসে আর কেউ কেউ ছিল? পিএমএলএ কেস খুব শক্তিশালী আইন, আমরা দেখতে চাই কেন্দ্রীয় সরকার এই নিয়ে কি ব্যবস্থা নেয় এই সবুজ ফাইল নিয়ে। লালার লাল ফাইল থেকে তো এখনো বেঁচে আছে তৃণমূল কংগ্রেস। এখন মমতার সবুজ ফাইলে কাকে কাকে জেলে ঢোকানো যায় এটা সুপ্রিম কোর্টের দিকে গোটা দেশ তাকিয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছেন, এই দেখুন ছিনিয়ে নিয়ে চলে এসেছি। যেটা দেখার পর এই রাজ্যে শুধু তোলামূলেরা নয়, অনেকেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হিরো বানিয়ে দিচ্ছেন। রাজ্যে আমাদের ব্যবস্থাটা এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে যে ইডির রেডে দাঁড়িয়ে সেখানকার বাজেয়াপ্ত করা ফাইল ছিনিয়ে এনে জঘন্যতম অপরাধ করলেও তাকে বাঘিনী বানিয়ে দেওয়া যায়। কি লজ্জাকর দৃশ্য, দেখুন একবার।
To collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the no- nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? What will be the result? Because of election, they are collecting all my information of my party. देखो, मैंने सब लेके आया because I rang up Pratik because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk,
তাহলে প্রশ্ন আরো একটা জুড়ে গেল, সুপ্রিম কোর্ট যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারে, ইডি আধিকারিকরা যদি এই কেসে লেগে না থাকে, যদিও এখন অব্দি তারা লেগে আছে, দুটো মামলা হয়েছে, একটা ইডি রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, আরেকটা হাতে একেবারে ইডির আধিকারিকরা মামলা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিন আইপিএস কে জুড়ে দেওয়া হয়েছে, একেবারে পজিটিভ দিক, সঠিক পদক্ষেপ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই কেসে জেলে না গেলে মানবঘর পরের প্রশ্ন কিন্তু থাকবে যে পিএমএলএ কাণ্ডে রেডে বাধা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল কেন হলো না? এই অস্বস্তিকর প্রশ্ন কিন্তু অমিত শাহকে পরের বার সাংবাদিক সম্মেলনে শুনতে হবে, যদি ইডি যেরকম জোরদার করে এই মামলাটা সুপ্রিম কোর্টে নিয়ে গেছে, কয়েকটা মাস পর এই মামলাটা যদি কমজোরি হয়ে যায়, তাহলে এই প্রশ্ন কিন্তু অমিত শাহকে শুনতে হবে। সবুজ ফাইল, suvenduadhikari বলছেন বাধা না দিয়ে ঠিক কাজই করেছেন, আলো সন্দেশখালি হয়ে যেত। কলকাতার পুলিশ ইডি রেডে বাধা দিচ্ছে, ইডি আধিকারিকরা তাকিয়ে তাকিয়ে দেখছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাইল নিয়ে চলে আসতে দিল। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়নি, তাকে শহীদ হতে দেওয়া যাবে না, এটা ঠিক ছিল, এই মত আমি মেনে নিচ্ছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে গুরুত্বপূর্ণ ফাইল নিয়ে চলে যেতে দেব, এটা একেবারেই মানা যায় না। suvenduadhikari কি বলছেন দেখুন আপনারা।
এবং বাধা দিলে ইডির লোকরা আক্রান্ত হতো এবং mamatabanerjee তার পার্সোনাল সিকিউরিটিদেরকে এবং কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশকে মিসইউজ করেছেন। পুলিশগুলো অধিকাংশ ইউনিফর্মে ছিল না, ব্যাচ ছিল না, তারা ভার্বাল ইনস্ট্রাকশনে রাজীব কুমার, মুকেশ কুমারের ইনস্ট্রাকশনে এটা করেছেন। কারণ রাজীব কুমারও সারদা মামলায় অভিযুক্ত আর মুকেশ কুমারও ক্যাটেল কেসে অভিযুক্ত। তারা ভার্বাল ইনস্ট্রাকশন দিয়ে করছে। এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি, এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি। আর পুলিশের কাজের মধ্যে এগুলো পড়ে না। পুলিশ বিএনএস এর যে সেকশন বা ইডি cbi সহ ইনভেস্টিগেটিং এজেন্সিকে ভারত সরকার, ভারতের পার্লামেন্ট যে পাওয়ার দিয়ে গেছে, সেই জায়গা থেকে ভায়োলেশন করেছেন। বাধা যদি তারা দিত তাহলে সন্দেশখালির মতো কালকে অনেককে রক্তাক্ত হয়ে হসপিটালে যেতে হতো। আমি মনে করি তারা বাধা না দিয়ে ঠিক কাজ করেছেন, সঠিক কাজ করেছেন, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেছেন।
এই মামলা যখন চলছে তার মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেটা আবার বর্ধমানের বড়নীলপুর মোড়ে একজন কংগ্রেসের নেতার গাড়িতে ধাক্কা দিয়েছে একটা গভর্নমেন্ট অফ westbengal এর বোর্ড লাগানো একটা গাড়ি। কংগ্রেস নেতা বাইকে ধাক্কা দিয়েছে, নেমে গাড়িটাকে যেই ধরেছে সঙ্গে সঙ্গে তারা বলছে আমি ipac এর লোক। যে গাড়ি চালাচ্ছিল তার বয়স আঠারো বছরই হয়নি, কিন্তু ipac এর লোক বলছি, অথচ গভর্নমেন্ট অফ westbengal লেখা গাড়ি। কি ব্যাপার হচ্ছে এখন? কি গভর্নমেন্ট অফ westbengal আর ipac দুটো সমর্থক শব্দ হয়ে দাঁড়িয়েছে?
ipac এর অফিসে তৃণমূলের প্রার্থী তালিকা তৈরি হচ্ছে, বেশ হচ্ছে, তৃণমূলের প্রার্থী তালিকা যার খুশি বাড়িতে থাকতে পারে, তাতে আমাদের কি এসে গেল। কিন্তু গভর্নমেন্ট অফ westbengal লেখা ফাইল ipac এর pratikjain এর বাড়ি থেকে উদ্ধার হচ্ছে, গভর্নমেন্ট অফ westbengal লেখা বোর্ড ipac এর গাড়ি থেকে উদ্ধার হচ্ছে, এটা রাজ্যের পক্ষে শুধু লজ্জার নয়, সম্পূর্ণ অপরাধ। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজ্য সরকার কি ipac কে দিয়ে চালাচ্ছেন? তৃণমূলটা ipac চালাক, কারোর কোনো আপত্তি নেই। তৃণমূল একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলটাকে ipac প্যাক প্যাক যে কেউ চালাতে পারে, কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে যদি ipac চালায় তাহলে এটা অপরাধ, জঘন্যতম অপরাধ, সেই অপরাধের বিচার হওয়া দরকার। সবার নজর সুপ্রিম কোর্টে। হাইকোর্টের বিচারপতিরা যেটা পারেননি, সুপ্রিম কোর্টের বিচারপতিরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই জঘন্যতম অপরাধ করার জন্য জেলে পাঠাতে পারে কি না? আপনারা কি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে ভোটের আগে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের এবং সুপ্রিম কোর্টে কি ঘটছে সেই অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।